নিরামিষের দিনে যদি বানানো যায় এইরকম ভাবে চানা পনির মশলা, তাহলে কথা দিচ্ছি আর কিচ্ছু লাগবে না। তো প্রথমে আমি কিছুটা চানা সারা রাত মতো ভিজিয়ে রেখেছি। এখন একটা প্রেসার কুকারে এই চানাগুলো আর সামান্য কিছু জল আর নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আমার প্রেসার কুকার অনুযায়ী 7 থেকে 8টা সিটি লেগেছে। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা পেস্ট বানাবো, তার জন্য লাগছে পোস্ত, সঙ্গে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, আর নিয়েছিলাম চার মগজ, সঙ্গে দিয়ে দিয়েছিলাম কয়েকটা আদার টুকরো, আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সঙ্গে দিয়েছিলাম কয়েকটা টমেটোর টুকরো। ব্যাস, এগুলো দিয়েই একটা স্মুথ পেস্ট মতো আমি বানিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ পনির। পনিরটাকে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বেশি বড় বড় করার দরকার নেই, ছোট ছোট টুকরো হলে খেতে বেশ ভালো লাগে। পনিরগুলো ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেলে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে পনিরগুলো ভাজা হতে বসিয়ে দেবো। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর একটা বাটিতে কিছুটা পরিমাণ উষ্ণ গরম জলে এই ভাজা পনিরগুলো রেখে দেবো, এতে পনিরগুলো সফট থাকবে। তারপর ওই কড়াইতে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর শুকনো লঙ্কার গুঁড়ো ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেবো ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা। ওই পেস্টটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো আমার চানাটাও একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তারপর ঢাকনা খুলে আমি দিয়ে দেবো তাতে একটু লবণ, সঙ্গে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে যাচ্ছে। তেল ছাড়লে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা চানাগুলো। চানাটা সেদ্ধ করার সময় যে জলটা ব্যবহার করেছিলাম সেই জলটাও এখানে দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো, আর সঙ্গে দিয়েছিলাম পনির ভেজে যে জলে চুবিয়ে রেখেছিলাম সেই জলটা। জলটা ফুটে আসলে দিয়ে দেবো সামান্য চিনি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। রান্নার শেষে কিছুটা পরিমাণ কাসুরি মেথি আর ঘি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আজকের নিরামিষ চানা পনির মশলা। এটা কিন্তু রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।